আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানেই হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, ওয়্যারলেস স্পিকার। এটা হলো KTS 1631, 8 inch speaker. এটা অনেক সাউন্ড, এটার অনেক সাউন্ড, প্রায় 100 মানুষ হইলেও সমস্যা নাই, এত মানুষ শুনতে পারবে। একটা হল রুম কাভার করবে মোটামুটি, ছোটোখাটো একটা ড্রয়িং রুম। আর এটার মধ্যে আপনার টিএফ কার্ড দিয়েও চালাতে পারবেন, মেমোরি কার্ড দিয়েও মানে মেমোরি কার্ড দিয়েও চালাতে পারবেন। হাইয়েস্ট 32 জিবি কার্ড, এর উপরে সাপোর্ট করে না এটা। আর হলো 32 জিবি পর্যন্ত সাপোর্ট করে। ইউএসবি পেন ড্রাইভ দিয়ে ইয়ে করতে পারবেন, গান শুনতে পারবেন। তারপরে আপনার DC 5 volt দিয়ে চার্জ দিতে হয়। তারপর আমি এখানে দেখাচ্ছি ওয়্যারলেস রেঞ্জ হলো আপ টু 10 মিটার, মানে 10 মিটার। স্পিকার সাইজ 8 ইঞ্চি, আউটপুট পাওয়ার হলো 10 ওয়াট। তারপরে আপনার DC 5 volt, 1500 mAh battery. এই যে maximum supported USB HD card আপনার 32 জিবি, পেন ড্রাইভও 32 জিবি। আর যদি আপনি প্লে টাইম হিসাব করেন, যদি 75% ভলিউম দিয়ে শোনেন তাহলে আপনার 1 ঘন্টার উপরে, আর মোটামুটি 2 ঘন্টা আরামে চালাতে পারবেন। আশা করি 2 ঘন্টা একটানা চলবে আল্লাহর রহমতে, কারণ আমি আরও বিক্রি করছি তো। এই প্রোডাক্টটা খুবই ভালো, আপনারা যারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো একটা প্রোডাক্ট, আর এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক বেশি সাউন্ড এটার, আর সাউন্ডটাও খুব মিষ্টি সাউন্ড। এক কথায় কম টাকার মধ্যে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা যদি কেউ ফিজিক্যালি এসে নিতে চান তাহলে আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপ হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93, মানে পাঁচতলায় 93 নাম্বার দোকান, Gadget Dunia। দোকানের নাম হলো Gadget Dunia, পাঁচতলায় 93 নাম্বার দোকান, Gadget Dunia। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো, মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, WhatsApp number 01910900013। আমি আরও একবার বলে দিতেছি, 01910900013। এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে এটার মধ্যে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এটার দাম রাখতেছি, এটা কিন্তু আবার FM radio আছে, হ্যাঁ। আর এটার দাম রাখতেছি আমরা 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা বড় একটা স্পিকার, এটা হলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিলাম, অফার দিয়ে দিলাম, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, অনলি 3500 টাকা। তো আর দেরি কেন, সবাই আমাদের এই প্রোডাক্টটা নেবেন ইনশাল্লাহ। আর আমাদের যদি কেউ শপে এসে নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওই 3500 টাকায় রাখবো জাস্ট অফারে আপনার।
ডেলিভারি ফ্রি করে দিচ্ছি। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনারা একটা শেয়ার লাইকের কারণে লাইক দিবেন বা শেয়ার করবেন, এটার কারণে আরেকজন দেখতে পারবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আমাদের এই প্রোডাক্টটা যে সবাই নিতে পারবেন ইনশাল্লাহ, প্রোডাক্টটা খুবই ভালো এবং আপনাদের লাগলে আর একটা কথা, সেটা হলো 500 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাগুলো আমরা এই ক্যাশ অন ডেলিভারিতে করে দিব। আপনারা আপনাদের কাছে মাল পৌঁছাবে তারপর টাকা, আর আপনি অ্যাডভান্স করবেন 500 টাকা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।